সবজি নিয়ে বসছি, এটা হচ্ছে লাউ, এদিকে হচ্ছে যে টমেটো, তারপরে আছে হচ্ছে এই যে প্যাকেট থেকে খুলি না এখনো ঢেঁড়স, আর হচ্ছে শিম, কাঁচামরিচ।
হ্যালো,
এগুলো হচ্ছে কালকে রান্না করবো। এগুলো কালকে কি কি রান্না করবো রাত্রে কেটে রাখতেছি, কারণ দিনে আসলে খুব তাড়াহুড়া লাগে, এই তাড়াহুড়া করে কাজ করতে ভালো লাগে না, এই জন্য রাত্রে সব কিছু কাটাকাটি করে রাখতেছি। সকালবেলা ঘুম থেকে উঠে চলে আসলাম রান্না করতে। হচ্ছে লাউ শাক রান্না করব, এদিকে বসাইছি ডাল, আর এদিকে যে লাউ কেটে রাখছিলাম গতকালকে রাত্রি, অন্যান্য সবজিগুলো কেটে রাখতে পারি না, শুধু লাউটাই কাটছিলাম। পরে বাবু ঘুম থেকে উঠে গেছে। এদিকে হচ্ছে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ সব কিছু রেডি করে রাখছি। এদিকে মাছ ভিজিয়ে রাখছি, এদিকে কাচকি মাছ, এদিকে হচ্ছে রুই মাছ। আজকে হচ্ছে বাড়িতে তরকারি রান্না করে দিব, এই জন্য ভিজিয়ে রাখছি। তো রুই মাছ রান্না করব হচ্ছে লাউ দিয়ে, আর কাচকি মাছগুলো চচ্চড়ি করব। তো কাচকি মাছ হচ্ছে চচ্চড়ি করবো বিভিন্ন ইয়ে দিয়ে, সবজি দিয়ে। এগুলো আসলে এখনও ইয়ে করা হয় নাই, কাটা হয় নাই। এদিকে হচ্ছে লাউ, যে লাউয়ের যে এগুলো আছে বাকলগুলো, এগুলো রাখছি, দিব আলু দিব, তারপরে এদিকে শিম দিব, কাঁচা টমেটো আছে, মূলা, তারপরে এদিকে আছে পাকা টমেটো, সব কিছু দিয়ে হবে। কিন্তু কাটতে অনেক সময় লাগবে, সবজি জন্য করি নাই। এদিকে ঢেঁড়স ভাজি করতেছি, আর এদিকে ছোটো মাছ টমেটো দিয়ে রান্না করছি।
কেসকি মাছ।
হুম, অনেক সময় লাগে সবজি কাটতে, এই জন্য কাটছি না। বাবু যে লাউ দিয়ে মাছ রান্না শেষ, রান্না মোটামুটি শেষ। বাজে এখন মনে হয় এগারোটা। এই সকাল থেকে শুরু করছিলাম, বাবু উঠে গেছে, এই ফাঁকে ফাঁকে রান্না করতে হয়েছে। ঢেঁড়স ভাজি, লাউ শাক, আর হচ্ছে যে ছোটো মাছ রান্না করছি হচ্ছে টমেটো দিয়ে, আর ডাল রান্না করছি, ডালও দিব, সব কিছু দিয়ে দিব একটু একটু করে। এদিকে আবার বাবার চোখের সমস্যা, তো সে যাবে বাবাকে নিয়ে ময়মনসিংহ। তরকারিটা রাস্তায় কত উত্তরা বলছি বাবাকে আসার জন্য, এই জায়গায় দিয়ে যাবে। হঠাৎ করে বাবার চোখ খুলে গেছে, এই জন্য ডাক্তারের কাছে নিয়ে যাবে। হয়ে গেছে মোটামুটি, এখন এগুলো সব কিছু টিফিন বক্সে দিয়ে দিব। ইয়া দুধ কতটা দুধ পড়ছে? পূর্বারে বলছিলাম দুধটা বসাইছি দেখিস, পূর্বা দেখছে, এই কতটা দুধ পড়ে গেছে।
এখানে পঁয়তাল্লিশ টাকার দুধ, নব্বই টাকা লিটার। কতদিন হাফ লিটার দুধ রাখি, কতটা পড়ে গেছে দুধের গন্ধ কি জানি কেমন একটা। এদিকে দুইজন মেহমান আসছে, একজন পাশেই আমাদের মামাতো বোন সৃষ্টি, আর একজন আসছে সে মামাতো বোন বাড়ি থেকে আসছে আজকে। কি তার নাম কি?
নাম কও। প্রিয়া।
ও নাম তো আমি আগে জিজ্ঞেস করছিলাম, ভুলে গেছি। একবার জিজ্ঞেস করছি, প্রিয়া বলতে মনে হয়েছে, একবার তো জিজ্ঞেস করছি আমি তারে। তুমি কোন ক্লাসে পড়ো?
ওরে
পড়ে পড়ো, বড় হয়ে গেছো।
বড়ই।
তোর আজকে আজকে তো শনিবার গেছে, কালকে পরীক্ষা আছে। কি পরীক্ষা?
এই দেখো কেমন দেখতেছে।
কালকে কি পরীক্ষা তোর?
ইংরেজি দ্বিতীয়।
ইংরেজি দ্বিতীয়। ও তুই তো আগে আঙ্গুল দিয়ে দেখাইছিস, দুই আঙ্গুল ইংলিশ, ইংলিশ বইলে আর দুইটা আঙ্গুল।
ইংলিশ তো
আজকে পড়াইছে শিউলি।
হ্যাঁ পড়াইছে তো।
সবাইকে আদাব নমস্কার। সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো এখন শীতকাল, আসলে রোদ পোহাতে খুব ভালো লাগে। আমি এখন ছাদে আসছি। তো আজকে একটু ঠান্ডা ঠান্ডা লাগতেছে, স্নান করে ফেলছি, সিদ্ধার্থ ঘুমে। তো ভাবলাম ছাদ থেকে একটু ঘুরে আসি, রোদটা একটু লাগলে ভালো লাগবে, যেহেতু মাত্র স্নান করলাম। তো সিদ্ধার্থকে এখন স্নান করাই নাই, আগে আমি করে ফেলছি, গতকালকে আমি করতে পারি নাই। আর এখন যেহেতু সে ঘুমে, আগে আমি করছি, তো এখন তাকে স্নান করাবো। আর সিদ্ধার্থের বাবা হচ্ছে গতকালকে ময়মনসিংহ গেছে আমার আমার বাবাকে নিয়ে। বাবার চোখের সমস্যা, হঠাৎ করে চোখ খুলে গেছে, এই জন্য তাকে নিয়ে গেছে, আসে না এখনো। গতকালকে গেছে, কিন্তু গতকালকে ডাক্তার দেখানো হয়েছে, কিন্তু ডাক্তার টেস্ট দিছে, টেস্ট করানো হয় নাই। তো আজকে হচ্ছে রবিবার, ডাক্তার আজকে বসবে না, আবার বসবে সোমবারে। এই জন্য বাবাকে রেখে আসছে। আর সে গতকালকে চলে আসছিল অনেক রাত হওয়াতে, সে ময়মনসিংহ থেকে এসে নেত্রকোনা রাত্রে তার এক বন্ধুর বাসায় থাকছে। তা আজকে সকালে আসছে অফিসে, বাসায় এখন আসে না, সরাসরি অফিসে চলে গেছে। আগামীকালকে আবার হয়তো ময়মনসিংহ যাওয়া লাগবে, যেহেতু বাবাকে রেখে আসছেন, বাবা একা একা আসতে পারবেন না, যেহেতু চোখের সমস্যা। একটা চোখে একটু কম দেখেন, আর একটা হচ্ছে এই যে ডাক্তার দেখাইলো, টেস্ট করলে রিপোর্ট আসলে বোঝা যাবে কি হয়েছে। তার সম্ভাবনা যতটুকু মানে ধারণা করা হচ্ছে যে হয়তো ছানি পড়ছে, তো ছানি পড়লে অপারেশন মানে করলে ভালো হবে কি না, টেস্ট করে রিপোর্ট আসলে পরে ডাক্তার রিপোর্ট দেখে বলবেন যে আসলে মানে অপারেশন করা যাবে কি না, বা করলে ভালো হবে কি না, ওইটাই বলছেন ডাক্তার। এখন সম্পূর্ণটা টেস্টের উপর নির্ভর করবে। আসলে বয়স হয়ে গেলে যা হয়, বাবার অনেক সমস্যা আসলে, এই চোখের সমস্যা। একবার চোখ ডাক চোখের ডাক্তার দেখাই আসছেন গিয়াতে গিয়ে, যে শঙ্কর নেত্রালয় চেন্না চেন্নাই, ওই জায়গা থেকে, মানে আরো পাঁচ ছয় বছর আগে। তো ওনার চোখের সমস্যা, তারপর হচ্ছে হার্টের সমস্যা, বিভিন্ন ধরনের সমস্যা আছে। আসলে বয়স হয়ে গেছে, বিভিন্ন ধরনের সমস্যা, আসলে কোনটা রেখে কোনটা চিকিৎসা করা হবে আসলে বোঝাই যায় না। ওনার সবসময় কিন্তু ওষুধ খেয়ে যেতে হয় হার্টের জন্য, এখন আবার চোখের সমস্যা, মানে কি একটা অবস্থা আসলে বলে লাভ নাই, অনেক সমস্যা।
তো চোখ না থাকলে তো আসলে মানুষের কোনো মূল্যই নাই, যদি চোখ না থাকে। তো চোখে তো কিছু করার নাই, দেখা যাক ডাক্তার কি বলে। তো ওষুধ খেয়ে যদি ভালো থাকা যায় তো ভালো, যদি চোখটা ভালো হয়ে যায় বা ছানি পড়ছে যেহেতু, যদি অপারেশন চলে ভালো হয়, তো এরকম তো অনেকেরই হয় আসলে, যারা কম বয়সে অনেকেরই চোখে ছানি পড়ে যায়। তো আমার স্কুলে আমার টিচার আছে, আমার কলিগ, আমার স্কুলের টিচার, তো ওনারা সমস্যা হয়েছে, উনিও চোখের অপারেশন করছে, কম বয়স, আমাদের থেকে বেশি বড় হবে না। তো আসলে কম বয়সে মানুষের এরকম হয়, ওনাদের তো বয়স হয়েছে, এটা হইতেই পারে, কিন্তু ওনার বিভিন্ন ধরনের সমস্যা, এই জন্য একটু ভয় আসলে কোনটা রেখে কোনটা চিকিৎসা হবে। এই যে সিদ্ধার্থ উঠে গেছে। বাবা তুমি উঠে গেছো? সিদ্ধার্থ, ও সিদ্ধার্থ, আবার তুমি যাবা দিদিকে দেখতে যাবা টাঙ্গাইল? দিদিকে দেখতে যাবা তুমি? বাবা গাড়ির কি হয়েছে, নষ্ট হয়ে গেছে নাকি? নষ্ট হয়ে গেছে?
না এটা সেদিন পরে ভাবছেন যে
ওই যে গতকালকে ময়মনসিংহ গেছিলো, পরে কালকে আর বাসায় আসে নাই, আজকে হচ্ছে অফিস করে যে এখন মাত্র আসছে, বাজে মনে হয় সাড়ে তিনটা। এগুলো কি ঔষধ নাকি হাতে?
হ্যাঁ নাহলে পিঠা
ঔষধ এগুলা কি পিঠা?
এটা হলো তোমার ইয়ে
চিতই পিঠা না ভাপা পিঠা?
বাবা পিঠা না, চিতই পিঠা।
চিতই পিঠা,
চিতই পিঠা ইয়ে দে তোমার এই একটা শীতল বটটা
সর্ষে ভর্তা আর শীতের ভর্তাতে চিতই পিঠা। শীতের দিনে কিন্তু এটা একটু মজা লাগে। হ্যাঁ
শীতের দিন এত বিক্রি করে এগুলা।
হ্যাঁ, শীতের দিনে এই রাস্তার পাশে নিয়ে বসে এগুলা। পূর্বা নিয়ে আয়। সিদ্ধার্থ কই রে? সিদ্ধার্থ ঘুমাই গেছে? এ ঘুমাইছে না? তুমি ঘুমাই গেছো না? ও মা ঘুমাইছে না, ঘুমে ধরছে না। আসো আসো আসো। যে রিক্সিটা, তুমি ঘুমাইছো না? খেলাধুলা শুরু হয়ে গেছে। তুমি ঘুমাইছো না? ঘুমাইছো না তুমি?
এ কইছিল তুমি হুম, কোথায় গেছিলা? কোথায় গেছিলা?
ছাদে গেছেন ঘুরতে?
হুম,
তারা আজকে ইয়ে পড়াইছিলাম, মৌজা পড়াইছি, প্যান্ট পরাইছি, পড়ায় মনে হয় দুই তিন সেকেন্ডও গেছে না, সাথে সাথে শি দিয়ে একবারে শেষ।
পরে হ্যাঁ সেটা দিব একটা না সেটা এসে না গো না না। হুম
এই শীতল ভর্তাটা সম্পূর্ণ মরিচ, সরিষা বাটা, সরিষা পড়ে আছে, আমি ভিতরে বুঝতেছি।
না এই মই না না
আজকে একটি মনে হচ্ছে ফুলা ফুলা, ওই দিন একটু শক্ত আছে, আজকে নরম নরম মনে হইতেছে। এগুলা বাড়ির কি পিঠা বলে জানো? হরা পিঠা, হরা পিঠা। কি হ্যাঁ,
কোথায় লাগলে খাইবো,
ক্ষুধা লাগছে?
কোথায় লাগছে?
ক্ষুধা লাগছে তোমার? ক্ষুধা লাগছে, ক্ষুধা লাগছে না?
পিঠা কেমন লাগে খাইতেছে যে?
আমার মজা লাগে এগুলা, বাড়ির যখন বানায় তখন তো খাই দুই তিনটা একসাথে, মজা লাগে, নরম।
এটা আসলে শীতের দিনে অনেক ভালো লাগে।
হুম হুম
সিরিয়াল থাকে সন্ধ্যার দিকে এইসব পিঠা খাওয়ার জন্য তোমার সিরিয়াল থাকে, সিরিয়াল।
যারা বিক্রি করে এরা মানে বানিয়ে শেষ করতে পারে না।
হ্যাঁ, গরম একদিকে বানায়, আরেকদিকে তোমার শেষ হয়ে যায়।